আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচে ট্রাইব্রেকারে জয় পেয়েছে ভালুকা পৌরসভা টিম। ভালুকার ১১টি ইউনিয়ন ও পৌরসভা নিয়ে আয়োজিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ইউনিয়ন পৌর ফুটবল টুর্নামেন্ট। ইমন সরকারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
ফখরুদ্দিন আহমেদ বাচুর অর্থায়ন ও উদ্যোগে ভালুকার ১১টি ইউনিয়ন ও পৌরসভা নিয়ে আয়োজিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ইউনিয়ন পৌর ফুটবল টুর্নামেন্ট। ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সর্বশেষ এই খেলায় ট্রাইবেকারে ৪-৩ গোলের ব্যবধানে কাচিনা ইউনিয়ন টিমকে হারিয়ে বিজয়ী হয় ভালুকা পৌরসভা টিম। শুক্রবার বিকেলে ভালুকা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন আহমেদের সভাপতিত্বে উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। ভালুকা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ খান রুবেলের সঞ্চালনায় উক্ত খেলার উদ্বোধন করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ। এ সময় উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ হাজার হাজার ক্রীড়ামোদী দর্শক খেলা উপভোগ করেন। উপজেলার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভার মোট ১২টি টিম এবং ৫টি মহিলা টিম এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার অন্তত ৩০টি মাঠ সংস্কার করে সেখানে খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে। এই টুর্নামেন্ট বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণের মাঝে এক বিশাল সেতুবন্ধন হিসেবে কাজ করছে। রিপোর্ট করেছেন ময়মনসিংহ প্রতিনিধি ইমন সরকার, NAN TV.